সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের সকলকে স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আমি সৌমি শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় চত্বরে মদ্যপ যুবকের দাপাদাপিতে ছড়ালো চাঞ্চল্য। সোমবার দুপুরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে অবস্থিত বিশ্ববিদ্যালয়েরই সাফাই কর্মীদের আবাসনে এক অজ্ঞাত পরিচয় মদ্যপ যুবক আক্রমণ চালায়। আবাসনের বয়স্ক মহিলা ও শিশুদের উপর আক্রমণে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে সকলেই। এরপর ওই যুবক বিশ্ববিদ্যালয়ের নবনির্মিত ভবনের দিকে অগ্রসর হয়, কিন্তু ততক্ষণে নিরাপত্তা রক্ষীরা ওই যুবককে পাকড়াও করে। তারপর পুলিশে খবর দেওয়া হলে পুলিশ এসে ওই ব্যক্তিকে থানায় নিয়ে যায়। বিশ্ববিদ্যালয়ের কর্মীরা জানায়, এ ধরনের ঘটনায় তারা যথেষ্টই হতবাক। যদিও উপাচার্য বিষয়টির সত্যতা স্বীকার করে নিয়ে বলেন, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের একটি অংশ জমি জটিলতায় বিচারাধীন রয়েছে, যার ফলে ওই অংশ সীমানা প্রাচীর নির্মাণ করা যাচ্ছে না, যার ফলে নিরাপত্তা ব্যবস্থায় খানিকটা হলেও ফাঁক থেকেই যাচ্ছে। গণপরিবহনে উত্তরবঙ্গের সর্বপ্রথম পরিবেশ বান্ধব সিএনজি গ্যাস চালিত বাসের শুভ সূচনা করলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। একদিকে পরিবেশ বান্ধব, অপরদিকে জ্বালানি খরচের সাশ্রয়। এতে আগামী দিনে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পরিবহন খরচ যেমন বাঁচবে, অপরদিকে পরিবেশ থাকবে দূষণমুক্ত। এই বিষয়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় বলেন, তেরো কোটি টাকার ব্যয়ে তিরিশটি সিএনজি গ্যাস চালিত বাস রাস্তায় নামানো হচ্ছে। তারই আজ শুভ সূচনা করা হলো। একটি বাস এতদিন পর্যন্ত চালাতে তেলের খরচ হতো বাইশ টাকা প্রতি কিলোমিটার। সিএনজি চালিত বাসে এখন খরচ হবে ষোলো টাকা প্রতি কিলোমিটার। এতে পরিবহন খরচা অনেক কমবে, পাশাপাশি পরিবেশ হবে দূষণমুক্ত। হোমিওপ্যাথির প্রচার প্রসার বাড়াতে সচেতনতা প্রচার চালানো হচ্ছে জলপাইগুড়িতে। হোমিওপ্যাথি সচেতনতা প্রচার সপ্তাহে জেলার ডুয়ার্সের চা বাগানগুলিতে আউটডোর পরিষেবা চালানো হচ্ছে বলে চিকিৎসকরা জানিয়েছেন। জেলায় হোমিওপ্যাথি ইনডোর তৈরি করতে রাজ্য স্বাস্থ্য দপ্তরের কাছে পরিকল্পনা পাঠানো হয়েছে বলে জেলার আয়ুষ বিভাগের প্রধান কল্যাণ মুখোপাধ্যায় জানিয়েছেন। জলপাইগুড়িতে হোমিওপ্যাথি কলেজ গড়ার বিষয়ে ইতিমধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রস্তাবও পাঠানো হয়েছে বলে স্বাস্থ্য দপ্তর সূত্রের খবর। রাজকুমার রায় হত্যার বিচার চাই মঞ্চের অন্যতম সদস্য তথা শিক্ষক সমাজকর্মী প্রিয়রঞ্জন পালের বিরুদ্ধে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে রুজু করা মামলা এবং সমন জারির প্রতিবাদে স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করল রাজকুমার রায় হত্যার বিচার চাই মঞ্চ। সোমবার বিকেল চারটায় রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত জেলা পুলিশ সুপারের দপ্তরের এই কর্মসূচি পালন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভাস্কর ভট্টাচার্য, বিপুল কুমার মৈত্র, চিকিৎসক শান্তনু দাস, অধ্যাপক পীযূষ দাস সহ মঞ্চের সকল স্তরের সদস্যরা। এদিন স্মারকলিপি প্রদানের মাধ্যমে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয়। মঞ্চের অন্যতম আহ্বায়ক ভাস্কর ভট্টাচার্য এ বিষয়ে জানান, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আগামী দিনে এ ধরনের অনভিপ্রেত ঘটনা না ঘটার আশ্বাস দেওয়া হয়।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
পশ্চিমবঙ্গ আশা ও অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা সংগঠনের পক্ষ থেকে রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনকে সামনে রেখে কর্মী সভা করা হলো সোমবার দুপুরে। এদিন রায়গঞ্জ বিধান মঞ্চ সংগঠনের পক্ষ থেকে রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হয়ে ভোট প্রচার করা হয়। তৃণমূল মহিলা কংগ্রেস কমিটির উপস্থিতিতে এই সভা অনুষ্ঠিত হয়। মূলত শহর ও গ্রামাঞ্চলের আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়ে এই সভা আয়োজিত হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যে সুযোগ সুবিধা অঙ্গনওয়াড়ি কর্মীরা পেয়েছেন তা বিগত কোনো সরকারের আমলে পাননি বলে জানিয়েছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। সংগঠনের পক্ষ থেকে অনন্যা মজুমদার জানান, লোকসভা নির্বাচনে পরাজয়ের পর এই উপনির্বাচনে বিরোধীদের এক ইঞ্চি জমিও ছাড়তে নারাজ সংগঠনের সদস্যরা। নিজের নাবালিকা মেয়েকে ধর্ষণের অভিযোগ উঠল বাবার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি পুর নিগমের একচল্লিশ নম্বর ওয়ার্ডের এলাকায়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। অন্যদিকে মায়ের অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত বাবাকে গ্রেপ্তার করেছে পুলিশ। নাবালিকার মায়ের অভিযোগ, বেশ কিছুদিন ধরে স্বামীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে মেয়েকে নিয়ে বাবার বাড়িতে চলে গিয়েছিলেন তিনি। সেই সময় মেয়ে বাবার কুকর্মের কথা জানায় মাকে। গোটা বিষয়টি জানার পরই শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানায় স্বামীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন মহিলা। লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে রবিবার রাতে অভিযুক্তের বাবাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের বিরুদ্ধে পক্সো অ্যাক্টের আওতায় মামলা দায়ের করে সোমবার তাকে জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়। আছে দশ দিন চোরের একদিন সাজা, ঠিক এমনটাই যেন ডুয়ার্সে ঘটে গেল। টুনবাড়ি চা বাগান এলাকায় দুই চোরকে হাতে নাতে ধরে জুতার মালা পরিয়ে মিছিল করে পুলিশের হাতে তুলে দিলেন স্থানীয়রা। যোগেশ মানকি মুন্ডা এবং আকাশ মুন্ডা নামের ওই দুই চোরের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে এলাকার বিভিন্ন বাড়িতে চুরির অভিযোগ ছিল। আজ সকালে স্থানীয়রা তাদেরকে একটি বাড়ি থেকে চুরি করার সময় হাতে নাতে ধরে ফেলে। এরপর ক্ষোভান্বিত জনতা তাদেরকে জুতার মালা পরিয়ে মিছিল করে জাতীয় সড়ক ধরে মাল থানার পুলিশের কাছে হস্তান্তর করে। পুলিশ দুজন অভিযুক্তকে আটক করেছে এবং তাদের বিরুদ্ধে মামলা নথিভুক্ত করেছে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এ পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।